কবিতার শিরোনাম জং- নামা ২০২৫। রচনায় কবি এস এম নওশের। লেগে গেল আবার যুদ্ধ, এইবার ইসরায়েল ইরান শুদ্ধ। একদিকে তাজা শিয়া রক্ত, অন্য পাশে বোমার উত্তপ্ত। নেতানিয়াহু বাজান ঢোল, শান্তির পথে চাই এক গোল। পেছনে পেন্টাগন হাসে গদগদ, তেল গরম হলে মিলবে পদক পদ। ইরান বলে আমরা তো ভুক্তভোগী, আমেরিকা কয় আমরা শান্তি সহযোগী। জেরুজালেম চাই তারা হাঁকে, আর হাঁ করে চায় ইউএন ঝাঁকে। ওদিকে রুশ চীন তেলে বেগুন, নয়া যুদ্ধ মানে পুরনো ধুন। জাতিসংঘ মুচকি হেসে চিঠি লেখে, দয়া করে মিসাইল একটু কম ফেলে। ড্রোন চলে স্কুলের ছাদের উপর, মল্ল ডাক্তার ইমাম মুচি নাপিত কুমার। যুদ্ধের বাজার চাঙ্গা হয়ে ওঠে, মানবতা আজ শ্মশানে কাঁদে, রক্ত স্নানে রটে। হে সভ্যতা, তোর নাম কি হিটলার পুত্র? শান্তি চুক্তির নিচে কেন পুঁতে রাখিস শত্রু বীজপত্র? বড়লোকদের খেলা হলো রকেট আর র্যাডার, গরিব মরলে জাতি গায় শহীদ আর আদর্শ অবতার। না, আমরা আর খেলবো না তোদের খেলা, রক্তের বদলে চাই ফুল, খুশিময় দিন বেলা। শান্তির নাম করে আর ধরিস না কামান, আমরা মানব, আমরা চাই না যুদ্ধ, না ইরান ধ্বংস, না ইসরায়েল। আমরা চাই কেবল মানব জগতের প্রাণ, আমরা চাই কেবল মানব জগতের প্রাণ।